Hello everyone, welcome back to my new mini vlog. তো আজকে সোমবার, তো টিয়া হর আজকে দাদুর বাড়ি যাবে, তো সিমি যাবে না, মানে মা, উয়ার মা আর উয়াই যাবে দুজনে। টিয়া রেডি হয়ে গেছে, তো উয়ার মা ওদি রেডি হবার ধরছে। আর ইয়ে হচ্ছে আমার ঘর আসছে, তো আসি ওই যে লিপস্টিক খুঁজি ধরছে। তো ইয়ে তো মোর জিনিস দিয়া না সাজলে হয় না, তো ওই যে লিপস্টিক দিল নিজে খুঁজিয়া। তো এলা খানিক গল্প করি ধরছি দুইজন। আর এলা স্কুল ছুটি আর কি, তো রেজাল্ট বাইর হইছে ইমার, তো কয়দিন রয়ে আর কি আসবে দাদু বাড়ি। আর সিমি কয়দিন পরে যাবে, ওর অ্যাডমিশন আছে স্কুলত। তো ইমা বাইর হয়ে গেছে। আর এই যে আমার বাড়ি গেন্দা ফুল, তো ফুলগুলো বিকেলবেলা খুব ভালো লাগে ধরছে। ভাবলুম খানিকটা ভিডিও করি না, আর ইমা হচ্ছে বাইর হয়ে গেছে, তো এলা ইমা যাবে। তো ইমার বাইর হইতে হইতে সেই 4টা বাজি গেছে। তো সিমি আর দাদা ইমাক পৌঁছে দিয়ে আসবে। তো এদিকে হচ্ছে ওর কাকু চলে আসিল, তো ওর কাকু একটা সান্টা ক্লজের হচ্ছে মাস্ক নিয়ে আসছে, তো ওক পরে দিল, তো ও ভয় পাবার ধরছে, তো পরে আরও খুলে নিল। তো পরে হচ্ছে আজকে যেহেতু ক্রিসমাস, তো সেই জন্য হচ্ছে কেকও নিয়ে আসছে। তো আর টিয়ে তো খাবে না, তো টিয়ের জন্য ওই যে প্যাকিং করে দিলি আমরা। আর আমার বাড়ি ওই যে ছোটো ওই যে টবত যে গাড়ছি গেন্দাগুলো, তো ওই ফুলগুলো হচ্ছে পচি গেছে এলা, মানে শেষ আর কি। তো আরও নতুন করে লাগাবো আর কি, তো ওই জন্য নিয়ে আসছে। তো মোরা তো চলি গেল। আর এদিকে হচ্ছে মোর আজকে মার্কশিটও দিছে অঙ্কুর ঘরের, তো নিয়ে আসছে মার্কশিট। আর এদিকে হচ্ছে সন্ধ্যাবেলা এলা কি আর করিম, তো পরে হচ্ছে এই যে ক্যালেন্ডার নিয়ে আসছে, তো ওগুলো আর কি ভাঁজ করিবার ধরছুম। তো আর কি এইটাই কাজ। তারপরে আর কি চাটা খামু আমরা। কয়েকটা ক্যালেন্ডার আর কি বান্ধিলুম। তো এলা হচ্ছে সন্ধ্যাবেলা চা খালি আর কি। তো এদিকে কেকগুলো বাইর করলি, এলা সবাই খামু আমরা কেক। আর এই কেকগুলো ওই যে মিও মোড় থেকে আনছে। আর কেক তো মানে মিও মোড়ে কেক সব কিছুই আমার ট্রাই করা হয়ে গেছে। মানে এই যে বার্থডে হয় ছাওয়াগিলার, তারপরে আমার অ্যানিভার্সারি হল, তারপরে মোর বার্থডে হল, তো মানে ওই জন্য আর কি একটা একটা করে নিয়ে আসছে সব কিছুরে। তো বেশ ভালোই লাগিত হচ্ছে। আর এই যে সান্টা ক্লজের মাস্কটা এলা অঙ্কুর পরছে। আর বাবাগো দি দিলি কেক, বাবা খাইলা। আর মা নাই বাড়িত, তো মা হচ্ছে সাই বাড়ি গেছে। তো মার সাথে ফির আমরা ফোনত কথা কবার ধরছি, আর এদিকে হচ্ছে কেকও খাবার ধরছি। তো আর এই যে পাশের বাড়ির ভাস্তিটা হেনাও আসছে, তো ওকেও খাওয়ালি কেক। আমার কেক খাওয়া হয়ে গেছে, তো এলা দাদা হরও খাবে। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত থাকিল। তো আরও আসিম নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।